ভাবতে পারিনি শনিবার ওরকম হওয়ার পরে যে আমি ক্যামেরাটা এভাবে ধরে তোমাদের সাথে আবার কথা বলতে পারবো।
সব কিছু মিলিয়ে
ক্যামেরাটা অন করে তোমাদের সামনে আসতে পেরেছি, এই জন্য নিজেকে আমি নিজে ধন্যবাদ জানাই। যে প্রবলেমটা আমার রয়েছে, এতে এই প্রবলেমটা বেশিরভাগ খুব কাছের মানুষজনও বুঝে উঠতে পারে না যে কি করতে হবে। নিজেকে ভালো রাখার চেষ্টা করেছি অনেকটা। ফাইনালি আজকে তোমাদের সামনে মানে দুপুরে বিরিয়ানি, সন্ধ্যে টিফিনে বিরিয়ানি, আবার রাতেও বিরিয়ানি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটাই ভালো আছি। দীর্ঘ একটা সপ্তাহ পরে একটা সপ্তাহ ছুটি কাটিয়ে আবার ক্যামেরাটা অন করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তো লাস্ট ভিডিও আমি করেছি মঙ্গলবার আর বুধবারের ভিডিও আমি একসাথে শ্যুট করে রেখেছি, মানে এডিট কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত। চেষ্টা করবো আজকে এডিট কমপ্লিট করে ভিডিওটা দিয়ে দেওয়ার। আজ হচ্ছে বুধবার, ইংরেজির তারিখ আজকে পঁচিশে এপ্রিল, সম্ভবত পঁচিশে এপ্রিল, না সরি চব্বিশে এপ্রিল আজ। তো চব্বিশে এপ্রিল, এখন বাজে সকাল সাতটা, না সরি আটটা, এখন বাজে সকাল আটটা। আমি না টাইমটা দেখিনি, সাতটা থেকে আজকে আজকে মেয়ের সাড়ে সাতটা থেকে পরীক্ষা ছিল, তো মেয়েকে সাতটার সময় দিয়ে এসেছি স্কুলে, দিয়ে আমি চলে এসেছি। দশটার সময় আবার আনতে যাবো। তো এখন বাজে সকাল আটটা। রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট, তরকারি বসিয়ে দিয়েছি, আটা মাখতে নিয়েছি, আর করে নিয়েছি সাথে এক কাপ দুধ চা। অনেকদিন পরে দুধ চা খাচ্ছি। দুধ চাই বলো লিকার চাই বলো, এখন সকালের দিকে সেভাবে খাই না, মানে চাটা খাই না, ছাতু খাই। তো আজ একটু দুধ ছিল, ইচ্ছে হলো একটু দুধ চা খাওয়ার, তাই জন্য দুধ চা করে নিয়েছি। আর আজ অনেক কাজ আছে, তো কাজ আছে বলেই আজকে মানে এনার্জিটা ভালো করে গেইন করে নিতে হবে, তাই জন্য একটু ভালো করে দুধ চা করে নিয়েছি। সাথে দুটো বিস্কুট নিয়েছিলাম, বিস্কুট খাওয়া কমপ্লিট। এখন আটা মাখতে মাখতে চাটা ফিনিশ করবো। তো এখন থেকে ভিডিওটা আজকে স্টার্ট করছি, ভিডিওটার সাথে থাকো, যেভাবে যাবে দিনটা সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই তার কারণ হচ্ছে এখান থেকে যা খাটটা ছিল সব তুলে নেওয়া হয়েছে। ওদিকটা দেখাবো না, ওদিকটা দেখাবো না, ওদিকটা পুরো বাদ। ওদিকটা দেখালে তোমরা বলবে এই কি করে রেখেছে ঘরের অবস্থা। এখানে মেয়ের বই খাতাগুলো ছড়ানো রয়েছে, যেটা আমি এখন ঠিক করব, সমস্ত নিয়ে যাবো উপরের ঘরে। আর এই আমার ট্রে, এই ট্রলি, কী বলে এটাকে, র্যাকটা, যেটাকে আমি গুছিয়েছিলাম কিন্তু এরকম হাল হয়ে গেছে। তো এই জায়গাটাকে মোটামুটি সেট করব, করে ঘরটাকে একটু ঝেড়ে পুছে নেবো। মানে ঝাড় দেওয়া রয়েছে কিন্তু জিনিসগুলো কিছু গোছানো নেই। চা খেয়ে আটা মেখে রুটি করে উপরে ঘর মোটামুটি গুছিয়ে চলে এসেছিলাম নিচের ঘরে। এটা তো দেখতেই পাচ্ছ, দেখালাম সবটাই তোমাদের, ঠিক করব। তো তোমাদের সাথে ভিডিও আমি এক সপ্তাহ পরে দিচ্ছি, কেন দিচ্ছি কি বৃত্তান্ত সবই এই ভিডিওতে বলবো, ভিডিওটার সাথে থেকো। আর কাজ বাজ সেরে নিয়ে এক এক করে কাজ বাজ সেরে তারপরে তোমাদের সাথে বসে রিল্যাক্সে কথা বলবো, ঠিক আছে? এখন বাজে নটা পাঁচ, আর এখন আমি এটা কমপ্লিট করে যাব বাজারে। তো বাজারে না মানে বেরোবো, মেয়েকে আনবো, আর মেয়েকে আন নিয়ে আস মেয়েকে যখন আনতে যাবো তখন একবারে বাজার করে বাড়ি আসবো।
তো এখন এই যে খাটটাকে এই ঘরে পাতা হয়েছে, আর ওই যে জামাটা দেখছো মেলা রয়েছে, ওটা আমি সকালে হাঁটতে গেছিলাম, পুরো ভিজে ঘেমে গেছে। তো এই হচ্ছে খাট আর এই আমার আলনা। আর এই জায়গাটা কিছু জামা কাপড় কিছু জিনিসপত্র রয়েছে যেগুলোকে ঠিক করতে হবে, তো এই কাজটাও আজকেই সারবো। আর একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে, ও একটা জিনিস আর একটা আছে, সেটা হচ্ছে এই যে আমাদের জুগারু চার্জার। খাটের সাইডে বেড সুইচ এখনও মানে কিছুই তো করা হয়নি, দেখতেই পাচ্ছ শুধু খাটটাই তোলা হয়েছে যা। আর এগুলো আলনা আলমারি তো আগেই ছিল, তো বেড সুইচের জোগাড়ু কাজ করা হয়েছে, তো আমাদের দাদাই করেছে এটা। আর বাকি যেটা দেখাবো সেটা হচ্ছে এই ঘরে। আর ঘরে যে চৌকিটা ছিল সেটা এখন এখানে রাখা হয়েছে। এই চৌকিটাকে নিচের ঘরে নেওয়া হবে, কবে নেওয়া হবে কিছু জানি না, তো ওইভাবেই রয়েছে পড়ে থাক। আমি আমার মতন তো নিচের ঘরটা মোটামুটি সেট করে নিলাম। কাজ বাজ সারতে সারতেই সাড়ে নটা বেজে গেল। চলো এখন আর কথা বলবো না। ও তোমাদের আরেকটা জিনিস দেখানো আছে, মানে কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না, অনেক জিনিস দেখানোর আছে তোমাদের। তো এখন আর দেখাবো না, এখন আমি রেডি হয়ে যাই বা মেয়েকে নিয়ে আসি, নিয়ে এসে তোমাদেরকে আমি দুপুরবেলা শেয়ার করছি। আর আজকে কিছু স্পেশাল রান্নাবান্না হবে, অকারণেই, কোনো কারণ নেই। তোমাদের দাদার হঠাৎ করে স্পেশাল খেতে ইচ্ছা করেছে, আর তোমাদের দাদা স্পেশাল মানে তোমরা জানো, প্লাস আমিও ভীষণ ভীষণ ফেভারেট আমার। যাই হোক, যাই করি না কেন সবটা শেয়ার করবো তোমাদের সাথে, সাথে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো রেডি হয়ে নি ঝটপট।
দুপুর টাইমটা রোদ্দুর, ছাদে পুরো রোদ থাকে, তো ওই দিকটা দিয়ে আলোটা প্রচুর আসে। তো এই পর্দাটা দিয়ে দিলে ঘরটা একটু ঠান্ডা থাকে। এই যা দুপুরবেলাটা উপরে ঘর ভালো গরম, দুপুরবেলাটা উপরে ঘর ভালোই গরম থাকে। তো মেয়েকে নিয়ে জাস্ট আসলাম বাড়িতে, কিছু বাজার করেছি, সে বাজারগুলো এখন তুলবো, তুলে রান্না বান্না বসাবো, মেয়েকে খাওয়াবো, নিজে খাবো, অনেক কাজ আছে, সাথে থাকো।
গরমকালে আমার এক্সট্রা কাজ হচ্ছে একটা, সেটা হচ্ছে প্রতিদিন জল, মানে অনেকগুলো বোতলে জল ভরে ফ্রিজের মধ্যে রাখা, যাতে খাওয়ার সময় একটু জল ঠান্ডা পাওয়া যায়। মানে মিশিয়ে মিশিয়ে খাবো, একদম ডাইরেক্ট ঠান্ডা জলটা আমি খাই না।
সকালের খাওয়া দাওয়া। মাম্মা ফ্রিজ থেকে জলের বোতলটা একটা নিয়ে আয় তো, সবাই ঢোকালাম। ডিপ ফ্রিজে যেটা রয়েছে ওটা নিয়ে একটু ঠান্ডা হবে নিশ্চয়ই। দুটো রুটি আছে, একটা আমার একটা মেয়ের, আটার রুটি। আর আছে এখানে আলু দিয়ে কচু দিয়ে একটা তরকারি, ওই মান কচু বলে, মান কচু আলু দিয়ে একটা তরকারি, একটু মাখা মাখা করে করেছি যাতে রুটি দিয়ে খাওয়া যায়। আর মা যেহেতু নিরামিষ, তো মাও ভাত দিয়ে খেতে পারবে।
তো এই হচ্ছে নিরামিষের মধ্যে আলু দিয়ে কচু দিয়ে একটা তরকারি, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর তার সাথে আছে আমের চাটনি। এটা টক বলবো না, কারণ আজকে একটু মিষ্টি মিষ্টি করেছি।
ফাইনালি উপরে ঘরে এসে কাজগুলো ধরতে পারলাম। বিরিয়ানির কিছু প্রিপারেশন করা নেই, রান্না হবে বিরিয়ানি এদিকে। তো নিচের ঘরে সব কাজ কমপ্লিট, আর আজকে বিরিয়ানি হবে। তো মার জন্য আজকে আর কিছু করলাম না, মানে ফ্রাইড রাইস করার মতন বা কিছু করার মতন নেই কিছু সবজি টবজি, তাই জন্য করলাম না। আর আজকে যে দাদার দোকান থেকে চিকেন এনেছি সে দাদাকে আমি বলেছিলাম মাংস ছাড়িয়ে কেটে দিতে না, পিসটা আমি করে নেবো। তো বিরিয়ানির পিসগুলো একটু একটু জাস্ট একটু এরকম বড় বড় রাখবো, আর হচ্ছে মাংসের পিসটা ছোটো করবো। তো আজকে বিরিয়ানিটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করব। তো ফার্স্টে দেখো আমি এখানে বেরেস্তা করে নিয়েছি, একদম লাল লাল বেরেস্তা। আর এই আমার চিকেনটা ম্যারিনেট করা ছিল, এখানে আমি দিয়েছি হচ্ছে অল্প একটু আদা রসুনের পেস্ট, একদম সামান্য, জাস্ট একদম অল্প আদা রসুনের পেস্ট দিয়েছি। তার সাথে দিয়েছি হলুদ একটু, আর একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর বিরিয়ানি মশলা, কেওড়ার জল, এটা দিয়েছি এই ম্যারিনেশনে। আর এখানে আমি বেরেস্তা যে ভেজেছি সেই মানে পেঁয়াজ ভাজার তেলের মধ্যেই আমি এখন আলুটা একটু সামান্য হালকা ফ্রাই করে নেব। আর ওদিকে আমার মাংসটা কতদূর হয়েছে একটু দেখবো, মানে মাংস না সরি মাংসটা তো হোক, ডিমটা কতদূর হয়েছে আমি একটু দেখবো। তো এভাবে আজকে করে দেখি। আমি অনেকের কাছে শুনেছি নাকি বিরিয়ানিটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তো আমি একটু ট্রাই করছি, যদি ভালো হয় অবশ্যই তোমাদের সাথে আমি রিভিউ দেবো কেমন হয়েছে না হয়েছে। এতদিন পরে ভিডিও করতে পেরে নিজেরও খুব ভালো লাগছে এবং ভিডিও আপলোড করতে পেরে আরও বেশি ভালো লাগছে। ফাইনালি একটা ভিডিও আমি আপলোডে বসিয়েছি এবং সেটা আপলোড হয়ে গেছে, এখনও পাবলিক করিনি কারণ টাইমিং দুটোর সময় আর এখন বাজে একটা। তো আর একটু পরে আমি ওটাকে শিডিউলে বসিয়ে দেবো, ওটাও ওই মানে ভিডিওটা ভিডিও টাইম মতন আপলোড হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। আর তোমাদেরকে জিজ্ঞেস করছি কেমন আছো অবশ্যই জানিও। একটা সপ্তাহ তোমাদের সাথে কোনো কথাবার্তা হয়নি, আমারও মন মেজাজ একটু ভালো ছিল না, শরীরটা তো খুবই খারাপ হয়ে গেছিলো মিডিলে, সবই বলবো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। রান্নাবান্না শেষ করে নিই, খাওয়া দাওয়া সেরে তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করবো কী হয়েছিল না হয়েছিল, আর বিরিয়ানিটা কেমন হয়েছে সেটাও অবশ্যই শেয়ার করবো, ভিডিওটার সাথে থাকো।
তো আলুগুলো হালকা ভাজার পরে এবার আমি চিকেনগুলো মানে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনের পিসগুলো আমি একটু শ্যালো ফ্রাই করে নেব। আমি কখনো এভাবে বিরিয়ানি রান্না করিনি, আমি সবসময় যেটা নর্মালি ঘরোয়া বিরিয়ানি রান্না করে থাকি সেভাবেই করেছি আমি। আগেও তোমরা শেয়ার করেছি রেসিপি, মাংস পুরো কষিয়ে মাংস রান্না করে বিরিয়ানির সাথে মিক্স করেছি। তো আজ এভাবে ট্রাই করছি, এটা আমাদের আমাকে এক দিদি বলেছে যেভাবে করলে নাকি ভালো লাগে। তবে দিদি অন্যরকম করে, আমি আবার একটু নিজের মতন চেঞ্জ মানে চেঞ্জ করলাম। তো দেখো একটা জল রেডি করলাম, তোমরা দেখতে পারলে। আর এটা হচ্ছে সেই ডিম আলু, মানে ডিমটাও একটু দিয়ে দিলাম ওর মধ্যে, এটা হালকা একটু মানে ভাজা ঠিক হবে না, এটা ওই একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব ডিমটাকে। আর ওখানে যে জলটা রেডি করলাম ওটা ছিল আদা রসুন পেঁয়াজের জল, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম একটুখানি কেওড়ার জল। তো ওই জলটাই এখন আমি একবার দেখো বেশি করে দিয়ে দিলাম, মানে তার সাথে আরও একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। তো সেই জলটা দিয়েই ঝোল ফুটে ফুটে একদম শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এরকম তেল উঠেছে, মাংসগুলো আলাদা করে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে তেলটা আলাদা রেখেছি, সেই তেলটাই আমি এখন দিয়ে দেবো। আর যখন কড়াইতে তেল দিয়েছিলাম তখন কিন্তু তেলের মধ্যে আমি ঘি রেখেছিলাম, মানে ঘি আর তেল একসাথে মিক্স ছিল, তোমাদের আর বলা হয়নি সেটা। আর ভাত যেমন রান্না করে সেরকম ভাত রান্না করে নিয়েছি। তো দেখো সেই তেলটাই আমি এরকম হাঁড়ির একদম নিচটায় মাখিয়ে নিলাম, আলাদা করে ঘি দিলাম না, কোনো কিছুই দেবো না আর আলাদা তেল টেল কিছু। ওই মাংসের যে তেলটা উঠেছে সেই তেলটা দিয়েই রান্নাটা মানে বিরিয়ানিটা দমে বসাবো।
প্রথম লেয়ারেই আলু দিয়ে দিচ্ছি, আর আলুগুলো দেওয়ার পরে দিয়ে দেবো ভাত। আমি তেজপাতা কিছু ইউজ করিনি, মানে তেজপাতা দেওয়া হয়নি, একদম অল্প মশলা ছিল। হঠাৎ করে তোমাদের দাদা প্ল্যানিং করেছে বিরিয়ানি খাওয়ার। আর সত্যি কথা বলতে এই একটা সপ্তাহ যা টেনশানের মধ্যে দিয়ে আমরা সবাই ছিলাম, মানে আমি, তোমাদের দাদা, আমার শরীর নিয়ে ও টেনশান, স্বাভাবিক টেনশান করছিল। তো তারপরে ফাইনালি একটু সুস্থ হওয়ার পরে ফার্স্ট কথা হচ্ছে একদিন বিরিয়ানি করে খাও। তো যাই হোক, তো দেখো ফার্স্ট লেয়ারে দিয়েছিলাম আলু, তারপরে ভাত দেওয়ার পরে ওই তেলটা আবার দিলাম, তারপরে বেরেস্তা দেওয়ার পরে একটু নুনের মানে নুন দিয়েছিলাম, তারপরে মাংসর পিস, ডিম, বিরিয়ানি মশলা সমস্তটা দিয়েছি। আর বাকি শেষের দিকে মানে সব লেয়ার সাজানোর পরে শেষের যে লেয়ারটা বাকি ছিল তার উপরে দেওয়ার জন্য এই তেলের মধ্যে অল্প একটু যে তেল ছিল তার মধ্যেই আরও কয়েক ফোঁটা, দু তিন ফোঁটা মিঠা আতর এবং একদম অল্প একটু কেওড়া জল মিক্স করেছি। করে দেখো সেই তেলটা ভাতের উপরে দিয়ে দিয়েছি এবং তার উপরে আবারও বেরেস্তা, নুন আর হচ্ছে একটু বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে দমে বসিয়ে দিলেই বিরিয়ানি কমপ্লিট। তো চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের জানাচ্ছি।
হেভি টেস্টি, তুমি একবার খেয়ে দেখো, দারুণ,
আগের আগের দিনে যে বিরিয়ানি করেছি সেটার থেকে এটা কি একটু আলাদা রকম মনে হলো?
খুব টেস্টি। আগের দিনের তুলনায় অনেক টেস্টি হয়েছে এটা। খেয়ে দেখো, সত্যি না বলো?
মাংসটা বেশ সফট হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, প্রচণ্ড গরমে উপরে ঘরে বসে রয়েছি। আজ একটু গাছের পাতা নড়ছে না। সকাল থেকে বহুবার ভিডিওতে বলেছি যে উপরে ঘরটা বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা। আজকে রিয়েলাইজ করছি অ্যাকচুয়ালি যতটা ঠান্ডা আমরা ভাবছি, গরম যেদিন পড়ছে সেদিন ভালোই গরম লাগছে উপরের ঘরেও। তবে ছোট ছোট ঘরের তুলনায় হয়তো বা কম লাগছে, কারণ ছোট ঘরে তো টেকা যাচ্ছিল না, এরকম অবস্থা, এখানে টেকা যাচ্ছে। তবে বিছানা টিছানা সব একেবারে আগুন হয়ে রয়েছে। মেয়ে পড়তে বসেছে। আর সন্ধ্যা টিফিন আজকে কি খেয়েছিস?
টিফিনে বিরিয়ানি।
বিরিয়ানি, মানে দুপুরে বিরিয়ানি, সন্ধ্যে টিফিনে বিরিয়ানি, আবার রাতেও বিরিয়ানি।
বিরিয়ানি।
তো এই হচ্ছে ব্যাপার, বিরিয়ানি হলে সবাইতেই বিরিয়ানি দরকার, সব টিফিন সব কিছুতেই বিরিয়ানি দরকার, টিফিনেও বিরিয়ানি, মিলেও বিরিয়ানি। তো যাই হোক, যেটা তোমাদের বলার জন্য ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে তোমরা অনেকেই কোয়েশ্চেন করেছো ভিডিও কেন আপলোড করছি না, ভিডিও কেন দিচ্ছি না। এক সপ্তাহে অনেক, মানে একটা সপ্তাহ প্রায় গ্যাপ গেছে। লাস্ট মনে হয় আমি বৃহস্পতিবার লাস্ট আমি বোধহয় ভিডিও আপলোড করেছি, আমার মনে নেই সঠিক। বুধ বৃহস্পতি দুদিন মিলে যে ভিডিওটা করেছিলাম, বৃহস্পতিবার ভিডিও আপলোডের পরে আজকে গেল, মানে প্রায় এক সপ্তাহ পরে আমি ভিডিও আপলোড করলাম আজ বুধবার, আজকে চব্বিশ তারিখ। মিডিলের কোনো ভিডিও শ্যুট করিনি, তার কারণ কিছুই সেরকম কারণ না, আবার অনেক বড় একটা কারণ, সেটা হচ্ছে হঠাৎ করে শনিবার দিন আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ি। এবার বৃহস্পতিবার দিনকে ভিডিও আপলোড করেছি একটা, আর বুধ বৃহস্পতিবারের ভিডিওটা পেন্ডিং ছিল, শুক্রবারে আপলোড করার কথা, মেয়ের এক্সাম চলছিল বলে আমি করতে পারিনি, সেদিন ইংলিশ ছিল।
না ইংলিশ না, শুক্রবারে ছিল বেঙ্গলি, বেঙ্গলি ছিল, তো করতে পারিনি, ব্যস্ত ছিলাম মেয়ের পড়াশোনা নিয়ে। শনিবারে আপলোড করবো। শনিবার স্কুলে গিয়ে আমি মানে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ি। আমাকে ডাক্তার দেখানোর পর, ডাক্তার দেখিয়ে বাড়ি এসে সুস্থ হয়ে এই একটা সপ্তাহ নিজেকে টাইম দিয়েছি, রেস্ট নিয়েছি অনেকটা, চেষ্টা করেছি ভালো থাকার অনেকটা, নিজেকে ভালো রাখার চেষ্টা করেছি অনেকটা। ফাইনালি আজকে তোমাদের সামনে আসতে পেরেছি। রোগ তো রোগের ভাগ তো কেউ নিতে পারে না, তবে জ্বর জারি সর্দি কাশি হলে মানুষ বুঝতে পারে যে কি করলে ওর রোগটা কমবে। কিন্তু যে প্রবলেমটা আমার রয়েছে, এতে এই প্রবলেমটা বেশিরভাগ খুব কাছের মানুষজনও বুঝে উঠতে পারে না যে কি করতে হবে। তো কি বলবো, ওই জন্য আমার নিজেকে নিজে লড়তে হয়, আর কিছুই না। খুব মানে আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন কারোর নার্ভের প্রবলেম না হয়। খুব বিচ্ছিরি একটা জিনিস। অন ক্যামেরা বলতে গেলে ভীষণ কি বলবো বাধে কথাগুলো, হয়তো অনেকেই নার্ভের প্রবলেম মানে পাগল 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 এইসব ভাবে, তো সেসব আমি জানি না, হয়তো ওষুধ খেলে পারে কন্টিনিউ করলে হয়তো একটা পর্যায়ে গিয়ে এরকম অনেকে হয়েও যায়। আমার শোনা চেনা অনেকেই আছে যারা নাকি নার্ভের ওষুধ খেতে খেতে একটু পাগলামি পর্যায়ে চলে গেছে। তবে আমার যেটা প্রবলেম সেটা হচ্ছে শারীরিক, মানে শরীরে অনেক প্রবলেম হয়। আমার বা সাইডটা খুব ভীষণ পরিমাণে মানে অবশ টাইপের হয়ে আসে, এটাই আমার প্রবলেম মেন। তো ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খাচ্ছিলাম নার্ভের ওষুধ, আরও বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম। লাস্টে হোমিওপ্যাথি দেখিয়েছি, হোমিওপ্যাথি দেখানোর পরে এখন অনেকটা সুস্থ আছি। আর সকালে তার সাথে হাঁটতে যাওয়া, মেডিটেশন করা, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা, এগুলো তো রয়েছেই। সব কিছু মিলিয়ে ক্যামেরাটা অন করে তোমাদের সামনে আসতে পেরেছি, এই জন্য নিজেকে আমি নিজে ধন্যবাদ জানাই। অনেস্টলি আমি নিজেকে নিজেই ধন্যবাদ জানাচ্ছি যে আমি করতে পেরেছি। আমি ভাবতে পারিনি শনিবার ওরকম হওয়ার পরে যে আমি ক্যামেরাটা এভাবে ধরে তোমাদের সাথে আবার কথা বলতে পারবো, আমার ভাবনাই আসেনি। এই নিয়ে কথা বলতে গেলে অনেক অনেক বেশি বলে ফেলবো। সব কিছু শেষে একটাই কথা বলবো তোমাদেরকে, thank you. কারণ তোমাদের একটা ভালোবাসার টান আছে, টান আছে বলেই আমি আবার ইউটিউবটা কন্টিনিউ করার কথা ভাবতে পেরেছি বা ভেবেছি। কারণ ইউটিউবটা আমার ভালো থাকার একটা আলাদা রাস্তা, মাধ্যম একটা। যাই হোক, তো মেয়ের এক্সাম তো প্রায় শেষের দিকে, মেন যে এক্সামগুলো সেগুলো সব শেষ হয়ে গেছে। কাল আছে জিকে, তো মেয়ে ওই জন্য জিকেটা পড়ছে এখানেই বসে। আশা করছি আমি তোমাদের কাছে আমার মনের কথাগুলো শেয়ার করতে পেরে বোঝাতে পেরেছি যে কেন আমি ভিডিও আপলোড করছিলাম না। আমি একটা কমিউনিটি পোস্টও করেছিলাম। চলো তাহলে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের দিনটা যেভাবে কাটলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখা হবে নেক্সট ব্লগে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভীষণ গরম পড়েছে, সবসময় জলটা সাথে করে মানে ক্যারি করো, কোথাও বেরোলেও জল নিও, বাড়িতে থাকলেও জল খেও। চলো তাহলে টাটা।